নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই রাজকীয় স্বাদের রান্নাটা করার জন্য কড়াইয়ে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটু সয়াবিন সেদ্ধ করে নেব, তাই দিয়ে দিলাম। এখানে 1 কাপের মতো সয়াবিন আছে। এবার এটাকে মিনিট দুয়েকের জন্য একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। মিনিট দুয়েক সয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার প্রথমেই এই গরম জল থেকে সয়াবিনগুলো আমি তুলে নেব। তারপর দুবার নর্মাল ওয়াটারে ভালো করে ধুয়ে নিয়ে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে সোয়া চাংস থেকে জলটা বার করে দিতে হবে। আর তারপরেও কিছুক্ষণের জন্য সোয়া চাংসগুলোকে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দেবো, যাতে যদি কিছু জল থাকে সেটাও যেন বেরিয়ে যায়। তাহলে এই কাজগুলো করে নিয়ে তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। সয়াবিনগুলোকে যেরকম বলেছিলাম ঠিক সেইভাবে একদম শুকনো করে নিয়েছি। এবার এটা বেটে নেব। সেজন্য মিক্সি জারের মধ্যে সবটা সয়াবিন দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু দানা দানা মতো করে বেটে নিতে হবে, আর এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না। তাহলে সেইভাবে বেটে নিয়ে ফিরে আসছি। বেটে নেওয়া সয়াবিনটাকে একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। প্রথমেই এর মধ্যে যেটা দিয়ে দেব সেটা হলো সেদ্ধ করা আলু। আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে ম্যাশ করেও দিতে পারেন, তবে গ্রেট করে দিলে এর মধ্যে কোনো লামস থাকার চান্স থাকবে না। দুটো আলুই ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা পড়বে। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, ছোট চামচের 1 চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর থেকে আমি কোপ্তাগুলো তৈরি করব, সেজন্য দু হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখান থেকে ছোট ছোট করে পোর্শান নিয়ে নিচ্ছি, হাতে চেপে চেপে বল বানিয়ে নিচ্ছি। এবার এই মাঝখানটায় একটা আঙুল দিয়ে একটুখানি হোলের মতো করে নিলাম। এবার এই হোলের মধ্যে আমি দুটো কিশমিশ দিয়ে দিলাম, মুখটা আটকে দিচ্ছি, আবার বলটা তৈরি করে নিচ্ছি। এই যে একটা কোপ্তা তৈরি হয়ে গেল। আমি এখানে কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে কাজু বাদামও ছোট করে কেটে দিতে পারেন। এটা যখন খাবেন মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগবে। যাই হোক, এভাবে তাহলে আমি সব কটা কোপ্তা তৈরি করে নিচ্ছি।
সবকটা কোপ্তা দেখুন তৈরি করে নিয়েছি। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার কোপ্তাগুলো ভেজে নেব, সেজন্য তেল গরম করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। প্রথম ব্যাচের কয়েকটা কোপ্তা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের কোপ্তাগুলো দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। সমস্ত কোপ্তাগুলো দেখুন ভেজে তুলে নিয়েছি। আর এবার এই রান্নার মশলা তৈরি করব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 6-7টা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি 1 চামচ চার মগজ, দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন টক দই। এর সাথে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। এবার সব কিছু বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা বেটে রেখে দিয়েছি। আর এবার মূল রান্না শুরু করছি। আর কোপ্তা ভাজার পর কড়াইয়ে অনেকটা তেল ছিল, আমি কমিয়ে রেখে দিয়েছি, কেননা গ্রেভি তৈরির জন্য অত তেলের দরকার নেই। এবার যতটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথেই গোটা গরম মশলাও দিয়ে দিলাম, যার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারচিনি। ফোড়নটা ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন আদা বাটা। স্বাদ মতো নুনটা আমি এখানে দিয়ে দিচ্ছি, না হলে আদাটা খুব ছিটবে। এবার ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে আদা বাটাটাকে একটু ভাজা ভাজা আগে করে নিচ্ছি। আদা বাটাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট, মানে কাজু, চারমগজ, কাঁচা লঙ্কা আর টক দইয়ের পেস্ট। ফ্লেমটাকে একদম কমে রেখেছি, এই ফ্লেমেই ভালো করে মশলাটাকে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা আরেকটু বাড়িয়ে দিলাম। এবার মিক্সির জারটার মধ্যে অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম, কেননা এখন আমি গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি মির্চ পাউডার, দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, এই রান্নায় কিন্তু হলুদের গুঁড়োর ব্যবহার হয় না। অল্প গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। নুন মশলা কষানোর সময় দিয়ে দিয়েছিলাম, পরে আরেকবার টেস্ট করে দেখে নেব, যদি দরকার হয় তখন দেব। এখন শুধু দিয়ে দিচ্ছি অল্প চিনি। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু মিশিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, যেটা আমি ক্রাশ করে নিয়েছিলাম। এটাকেও ভালো করে মিশিয়ে আরেকবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, এর থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার গ্রেভির জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল।
ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু একটু গ্রেভি থাকলেই খেতে ভালো লাগবে, তাই সেই বুঝে জল দেবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কোপ্তা তৈরি করার পর কয়েকটা কিশমিশ রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। মাঝে আমি একবার ঢাকা তুলে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আমার কিন্তু একদম ঠিকঠাক ছিল। এবার এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এই কোপ্তা দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, কেননা তাহলে কোপ্তাগুলো একদম নরম হয়ে ভেঙে যাবে। ভালো করে আগে মিশিয়ে নিলাম। এবার মিনিট দুয়েক এটাকে রান্না করে নেব, তবে এই সময় ঢাকাটা না দিলেও চলবে। সব কিছু মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা বন্ধ করে দিলাম এখানেই। তবে এখন কিন্তু আর এটাকে ঢেকে রাখা যাবে না, কেননা তাহলেও কোপ্তাগুলো স্টিমে একদম নরম হয়ে ভেঙে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই সয়াবিনের কোপ্তা কারি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যেভাবে স্টেপ বাই স্টেপ আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন।